প্লাস পয়েন্ট হলো এটা 10 ফিট পর্যন্ত লম্বা হয়, 10 feet mini fry pan non stick
Two holes ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, এখানে দুটো ডিজাইন আছে, তো 6 পিস পাচ্ছেন এখানে, 6 পিস।
এই চামচগুলো 6 পিস চামচ পাচ্ছেন মাত্র 99 টাকা, মাত্র কোনো এসএস এর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। আজকে চমৎকার একটা কালেকশন, ঝাড় পাবেন, খুন্তি পাবেন, এগুলো পাবেন হলো মাত্র 200 টাকা।
পাবেন, এটা হলো ওয়েল এই সকালে নাস্তা
বা বিকালে স্ন্যাক্সটা তৈরি করে নিতে যাচ্ছেন। এবং হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে হরেক রকম কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি, হরেক রকম, এক কথায় সংসারের যাবতীয় টুকিটাকি সব ধরনের কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংসারের যাবতীয় আইটেম কিন্তু পেয়ে যাবেন। তো আমি প্রথমেই চমৎকার একটি কালেকশন দেখাই, যে কালেকশনটা আপনাদের দৈনন্দিন জীবনে খুব বেশি প্রয়োজন পড়বে। এটা হলো ডাম্বলেল রুটি মেকার, ডাম্বলেন বা ডাম্বলিং রুটি মেকার বলতে পারেন। তো অনেকে কাঠের তৈরি রুটি মেকার বা ইলেকট্রিক রুটি মেকারগুলো পছন্দ করেন, যেটার প্রাইসগুলো বেশি। তো যারা নর্মালি যে খুব সহজেই সকালের নাস্তা বা বিকালের স্ন্যাক্সটা তৈরি করে নিতে যাচ্ছেন এবং খুব চিপেস্ট প্রাইসের একটা পিঠা মেকার করছেন, তারা কিন্তু এই পিঠা মেকারটা নিয়ে নিতে পারেন। এই পিঠা মেকারটা নিয়ে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আপনার ছোট্ট একটি রুটির কাই নিয়ে কিন্তু, মানে আটার কাই বানিয়ে আপনি ওখানে দিয়ে দিলে, এই জায়গাটাতে দিয়ে দিলে আপনাদের এখানে পুরি, সুন্দর একটা পুরি হয়ে যাবে। পুরিটা যদি আবার আপনারা ডিজাইন করতে চান যে ওর ভিতরে আপনারা কুশলি গুড় দিবেন বা অন্য কোনো ভেজিটেবল দিবেন, সেটা দিয়ে কিন্তু আপনারা এই যে এই জায়গাটাতে আবার সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন খুব। এবং মেহমান আসলো, অতিথি আসলো, আপনারা কিন্তু এটা যদি আপ্যায়নও করেন অনেক সুন্দর লাগবে। এবং চমৎকার একটা স্পুন দিয়ে দিচ্ছে যাতে করে লেগে না যায় বা লেগে গেলে সেটা দিয়ে যেন উঠানো যায়। খুবই চমৎকার একটা কালেকশন। তাও এই যে কালার দেখতে পাচ্ছেন খুবই অরেঞ্জ কালার। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 180 টাকা। 180 টাকা হলে আপনারা সারা বাংলাদেশে কিন্তু পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে চমৎকার একটা কালেকশন, এটা হলো ওয়েল্ডার কালেকশন। তো এটা not only welder, এটা আপনারা চাইলে শরবত রাখতে পারেন এর মধ্যে। আপনারা চাইলে এটা কিন্তু ফায়ারপ্রুফ, আপনারা এটা কিন্তু আস্ত চুলায় বসিয়ে দিতে পারবেন। এক কথায় পানি গরম করতে পারবেন, দুধ গরম করতে পারবেন। এটা চমৎকার চমৎকার একটা ছাঁকনি দেয়া। আপনারা যদি ওয়েল রাখেন, দেখা যায় 5 লিটার একটা গ্যালনে যদি তেল থাকে, সেক্ষেত্রে তেলগুলো ঢালতে গেলে সমস্যা হয়। তা আপনারা কিন্তু এই ছোট ছোট জারগুলোতে, ওয়েল জারগুলোতে তেলগুলো নিয়ে নিতে পারেন এবং তেলটা উপর থেকে ছাঁকনি দিয়ে আপনি দেখেন এই যে ময়লাটা কিন্তু এখানে থেকে যাবে। এবং ভিতরে একটা নব দেওয়া আছে, আপনারা নবটা দেখতে পাচ্ছেন। এই নবটা দিয়ে আপনারা এভাবে লাগিয়ে রাখলে দেখা যায় এগুলো যে তেলা পোকা বা অন্যান্য পোকামাকড় কিন্তু তেলে বা তেল দুধ যেটা রাখেন যেতে পারবে না। তো অনেক সময় আমরা কিন্তু রান্না বান্না করি, রান্না বান্না করার পর কড়াইয়ে কিছু তেল থেকে যায়, সেই তেলটাতে কিন্তু ময়লা থাকে। ময়লা বলতে কি, যে রান্নাটা করি সেই রান্নার যে উচ্ছিষ্ট অংশ সেটা কিন্তু থেকে যায়। সেই তেলটাও কিন্তু আমরা এইভাবে এখানে দিয়ে সুন্দর করে ছেঁকে নিয়ে ফ্রেশ তেলটা কিন্তু আমরা পেয়ে যাব।
তো আমাদের কাছে এটা আপাতত সাইজ আছে দুইটা সাইজ, একটা 28 সিএম, একটা 32 সিএম। তো 28 সিএম যেটা, 28 সিএমটা আমরা রাখতেছি 490 টাকা এবং 32 সিএম, 28 সিএম এটা দাম রাখতেছি 490 টাকা এবং 32 সিএম এটা পেয়ে যাচ্ছেন আপনারা 590 টাকা, 590 টাকা। দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা কালেকশন, হামানদিস্তা কালেকশন, সম্পূর্ণ এসএস এর একটি কালেকশন। তো অনেকে কিন্তু এই ধরনের এসএস এর হামানদিস্তাগুলো পছন্দ করেন, অনেকে কাঠের বা আয়রনের ব্যবহার করে থাকেন। তো এই হামানদিস্তাগুলোর সুবিধা হলো আপনারা কিন্তু চাইলে বাসা বাড়িতে কিন্তু মশলা এখানে বেটে নিতে পারবেন। তো অনেকে ব্লেন্ডার পছন্দ করেন না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তারপর বাসায় কোনো মুরব্বি থেকে থাকলে তাদের যে ঔষধ ছেঁচতে হয়, বিশেষ করে গাছান্ত ঔষধ, সেই ওষুধগুলো কিন্তু আপনারা ছেঁচে এখানে খাওয়াতে পারবেন। এবং এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যেটা, এই যে লিডটা লাগিয়ে দিলে আপনি ইচ্ছে মতো মশলা বাটবেন, ছড়িয়ে ছিটে পড়বে না চারিদিকে। এবং নিচে যে একটা গ্রিপ আছে, নিচে গ্রিপটা দেখছেন আপনারা যে কোনো ফ্লোরে কিন্তু এটা রেখে বাটতে পারবেন, তাতে করে এই হামানদিস্তাটা কিন্তু নড়াচড়া করবে না। তো আমাদের কাছে এখন আপাতত অ্যাভেলেবেল আছে দুটো সাইজ, একটা মিডিয়াম একটা ছোট। তো মিডিয়ামটার দাম রাখতেছি আমরা, মিডিয়ামটার দাম রাখতেছি 1290 টাকা এবং ছোট যেটা, ছোট দাম রাখতেছি 1190 টাকা, 1290 টাকা এবং 1190 টাকা। এছাড়াও আমাদের কাছে পাবেন চমৎকার চমৎকার সব চামচ কালেকশন, এই যে ফাড়া, তারপর পাবেন আপনারা দেখেন ঝাঁঝরি, এই কালেকশনগুলো পাবেন যে কোনো একটা, প্রতি পিস পাবেন হলো মাত্র 200 টাকা। ঝাঁঝরি পাবেন, খুন্তি পাবেন, এগুলো পাবেন হলো মাত্র 200 টাকা, প্রতি পিস 200 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, 6 পিসের চামচ কালেকশন, 6 পিস, 6 পিস এসএস এবং গোল্ডেন, এসএস এবং গোল্ডেন, এই যে গোল্ডেন দেখতে পাচ্ছেন, কাঁটা চামচ পাবেন, তারপর আপনারা চা চামচ পাবেন গোল্ডেন কালারের। এই চামচগুলো 6 পিস চামচ পাচ্ছেন মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা হলে আপনারা কিন্তু 6 পিস চামচ পেয়ে যাবেন। এছাড়া আমি আরেকটি চামচ দেখে কালেকশন আপনাদের চমৎকার একটা কালেকশন। তো আপনারা চাইলে কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা খুবই চমৎকার একটা কালেকশন, রাজকীয় কালেকশন ভাই। এই কালেকশনটার কথা আর কি, ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখেন, এখানে দুটো ডিজাইন আছে। তো 6 পিস পাচ্ছেন এখানে, 6 পিস সোনার চামচ, সোনার চামচ, সোনার চামচ। তো আমাদের কাছে দুটো ডিজাইন আছে, আপনারা চাইলে 6 পিস 12 পিস যার যতগুলো প্রয়োজন নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এগুলো রাজকীয় চামচ, এগুলো দিয়ে কিন্তু আপনারা মিষ্টি, ফিরনি, সেমাই সব কিছু কিন্তু খেতে পারবেন। অতিথি আসলে আপ্যায়নে আপনারা এখানে পরিবেশন করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। তো 6 পিস চামচ, 6 পিসের চামচের মূল্য আপনারা যদি ডজন নেন তাহলে পড়বে হলো 700 টাকা এবং 6 পিসের দাম পড়বে হলো 350 টাকা। 700 টাকা ডজন, 6 পিস নিলে প্রাইস পড়বে 350 টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন, খুবই চমৎকার, খুবই নাইস একটা collection. 2 holes mini fry pan, non stick, non stick coated করা 2 হোলস মিনি ফ্রাই প্যান। আপনারা চাইলে কিন্তু এখানে আপনার জামাই সকালবেলা অফিস যাচ্ছে, আপনারা এখানে একটা ব্রেড দিয়ে দিলেন, দুই পাশে দুইটা এগ দিয়ে দিলেন, বাস এক নিমিষেই সব ঝামেলা ক্লিয়ার। খুবই চমৎকার একটা কালেকশন, ননস্টিক কোটের mini fry pan 2 holes আপনার চাইলে, এবং উডেন হ্যান্ডেল, ফিক্সড হ্যান্ডেল, খুবই চমৎকার। তো এইটাতে কিন্তু তেল সাশ্রয়ী, এগুলো তেলও কম লাগে এবং ছোটো ফ্যামিলির জন্য খুবই ভালো। খুব ছোটোখাটো রান্নাগুলো আপনারা কিন্তু এখানে করে নিতে পারবেন। তো 2 holes mini fry pan non stick, এটার প্রাইস পড়তেছে হলো 1190 টাকা। 1190 টাকা হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিছু কালেকশন আছে, যারা নেট ব্যবহার করেন, রাউটার রাখা নিয়ে খুব বেশি টেনশনে থাকেন, তাদের জন্য এই কালেকশনটা। পড়ে থাকে ডিভাইস এক পাশে পড়ে থাকে, অগোছালো লাগে, তারা কিন্তু এই রাউটার স্ট্যান্ডগুলো ব্যবহার করতে পারেন। তো আপাতত আমাদের কাছে দুটো কালার আছে, একটা হলো গ্রে কালার এবং একটা হলো ব্ল্যাক কালার। যার যে কালারটা পছন্দ অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এটার প্রাইস রাখতেছি আমরা 490 টাকা। এই যে দুটো কালার দেখতে পাচ্ছেন, এটার প্রাইস রাখতেছি আমরা 490 টাকা। খুবই চমৎকার একটা ঝাড়ু, এটা ভাই ঝাড়ু, এটা এমন একটা ঝাড়ু, প্রথমত এইটা দেখতেছেন, এটা হাতে রাখলে চোর পিটাইতে পারবেন, ঠিক আছে, আপনার পোলায় বেশি দুষ্ট সেটা পিটাইতে পারবেন। আর এটার সঙ্গে যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা সোফা থেকে শুরু করে ফ্লোর থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে আপনার কার ওয়াশ সব কিছুই কিন্তু করতে পারবেন। এভরিথিং আপনারা ওয়াশ করতে পারবেন। আর এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হলো এটা 10 ফিট পর্যন্ত লম্বা হয়, 10 ফিট পর্যন্ত লম্বা হয়। আপনারা আপনাদের টপ রূপ পর্যন্ত আপনারা দেখেন, টপ রূপ পর্যন্ত কিন্তু আপনারা এটা খুবই চমৎকারভাবে আপনারা কিন্তু মাকড়সার জাল থেকে শুরু করে ধুলাবালি সব কিছু আপনারা পরিষ্কার করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন। এবং এই যে ফাইবারগুলো কিন্তু অনেক সফট এবং খুব সহজে আপনারা ডিটারজেন্ট দিয়েও কিন্তু এটা পরিষ্কার করতে পারবেন। তো এই 10 ফিটের লম্বা ঝাড়ুটা, 10 ফিটের লম্বা ঝাড়ুটা আমাদের কাছে পাচ্ছেন আপনারা 250 টাকা। 250 টাকা হলে কিন্তু এই লম্বা ঝাড়ুটা আপনারা নিয়ে নিতে পারবেন। প্রয়োজনীয় এইসব প্রোডাক্ট ব্যতীত আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো এইসব অসংখ্য প্রোডাক্টের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সব দৈনন্দিন জীবনে যে নতুন নতুন আধুনিকতা ছোঁয়ার যে নতুন নতুন আইটেমগুলো সবগুলো ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন সর্বপ্রথম আমাদের চ্যানেলে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।